ঝামেলা আছে সবারই থাকে দেবতাদের অশান্তি থাকে তো আমরা আর কি এই যে আমার অশান্তি তিনটে কারণে হতে পারে তিনটে বাদে চতুর্থ কোনো কারণ নেই প্রথম কারণ হচ্ছে ভগবান সৃষ্টি করে আমাকে দুঃখ দিতে চেয়েছেন একটা ঘটনা বলি আমাদের আমাদের খুব পূজনীয় মহারাজ স্বামী শ্রীমদ স্বামী মাধবানন্দ মহারাজ অনেক আগে প্রেসিডেন্ট ছিলেন তিনি তার আগে জেনারেল সেক্রেটারি ছিলেন ওনার কথা বলার একটা বিশেষ স্টাইল ছিল কথাগুলোকে দুবার করে বলতেন আর তাড়াতাড়ি বলতেন তো একেবারে পা ভেঙে গেছে তখন উনি বোধহয় জেনারেল সেক্রেটারি ছিলেন পা ভেঙে গেছে তো তখনকার দিনে ওই প্ল্যাটিনাম রড লাগাতে যেটা ভারতে পাওয়া যেত না তো আমেরিকা থেকে আনা হচ্ছে সে অনেক আগেকার কথা এসেছে তো এয়ারপোর্টে ওখানে কাস্টমসে দুজন সাধু দু তিনজন গেছেন রামকৃষ্ণ কেউ সেরকম জানে না তখনকার দিনে তো বলছে যে কাস্টমস বলছে যে একজন গেজেটেড অফিসারের সই চাই তো একজন গেলেন চেষ্টা করতে ইতিমধ্যে তখন প্রফুল্ল সেন ছিলেন চিফ মিনিস্টার তো কপাল এমন তিনি নেমে দেখছেন দু তিনজন সাধু দাঁড়িয়ে আছে জিজ্ঞেস করো কি ব্যাপার বলা হলো ঠিক আছে কাগজ নিয়েছো আমি সই করে দিচ্ছি গ্যাজেটেড সই সই সেখানে আর কি উনি সই করে দিলেন রিলিজ হয়ে গেল সঙ্গে সঙ্গে এসে মাধবানন্দ মহারাজকে বলছেন মহারাজ দেখুন কেমন ঠাকুরের ইচ্ছাতেই তখন চিফ মিনিস্টার সেখানে ছিলেন তিনি সই করে দিলেন মাধবানন্দ জি বলছেন ঠাকুরের ইচ্ছা সব বুঝে গেছো ঠাকুরের ইচ্ছা সব বুঝে গেছো তো তোমরা বুঝে গেছো ঠাকুরের ইচ্ছা হ্যাঁ মহারাজ ঠাকুরের ইচ্ছাতেই না হলো বুঝলেন ঠাকুরের ইচ্ছা হলে পাটাই ভাঙতো না খুব মজার কাহিনী ঠাকুরের যদি ইচ্ছা থাকতো তাহলে আগে পাটাই ভাঙতো না এটা ওনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এটা আবার অন্যরকম যদি বলেন বলবেন ঠাকুরের ইচ্ছাতেই পা ভাঙলো ঠাকুরের ইচ্ছাতে এটা হলো উনি ওনাদেরকে ইমেচিওর মাইন্ডস কে শিক্ষা দেওয়ার জন্য এরকম বলেছেন মূল কথা হচ্ছে আমার যে কষ্ট ঠাকুর দিচ্ছেন তাহলে ওকে এত টাকা পয়সা দিয়েছেন কেন ওকে এত সুখ দিয়েছেন কেন ভগবানের তাহলে বৈষম্য দেশ দোষ এসে যায় এটা সমস্ত ধর্মে যারা এইভাবে চলে এটা কিন্তু বৈষম্য দোষ এসে যায় বিশেষ করে যারা ওয়ান টাইম ক্রিয়েশন নেন যতগুলো ধর্ম আছে হিন্দু ধর্ম বাদে সব এই সমস্যা আছে মানে হিন্দু ধর্ম এখানে জৈন বৌদ্ধ শিখ এরা হিন্দুদের মধ্যেই পড়ে এনারা সবাই পুনর্জন্ম মনে করেন যদি আপনি একটাই জন্ম মনে করেন ভগবান সৃষ্টি করলেন তিনি জানেন আমার ভূত বর্তমান ভবিষ্যৎ সব জানেন তাও তিনি আমার কপালে কষ্ট লিখে দিলেন একজন বাচ্চাকে জন্ম থেকে রুগী তিনি বানিয়ে দিচ্ছেন একজন বাচ্চাকে অভাবে জন্ম দিচ্ছেন তিনি জানেন আগে থেকে আর তিনি আগে থেকে জানেন যে কি আমি নরকে পাঠাবো ফলে তাকে দিয়ে পাপ কর্ম কোন লজিক আছে এর মধ্যে খ্রিশ্চানরা বলে খুব সুন্দর গড লাভস ইউ ঈশ্বর তোমাকে ভালোবাসেন সেই জন্যে তার সন্তানকে পাঠালেন যে ক্রুশবিদ্ধ হলো তার সন্তান তুমি যাতে খুশি থাকো সুখে থাকো আর তুমি যদি এটা না মানো তাহলে তোমাকে আমি চিরকালের জন্য ধর্মের সত্যি হাসি মানে হাসি ছাড়ার কি পাবে ভগবান ভালো আছেন তিনি নিজের সন্তানকে পাঠালেন ক্রুশবিদ্ধ হয়ে যাতে তোমাকে খুশি রাখতে পারেন আমি বলবো আমি তো এটা মানতে পারছি না পাঠাবো এটা হলো এক দ্বিতীয় ভগবানকেই আমি মানি না তাহলে এই যেটা যুক্তিবাদী যুক্তিবাদীরা যারা বলে যুক্তিবাদ কিছু বোঝে না না বলে বেশিরভাগ লোকগুলো এরকমই কি হার্ডে শ্যালো বিশেষ করে যারা নিজেকে ইন্টেলেকচুয়াল বলে এটা যে কি শ্যালো কি শ্যালো কল্পনা করা যায় না আজ দশ বছরের যে ভারতের ইতিহাস বেদের সময় থেকে সেটাকে উড়িয়ে দিচ্ছে সাধারণ কিছু একটা শব্দ এখানে দুটো শব্দ ওখানে তুলেছে ডেমোক্রেসি সেকুলারিজম দু চারটে শব্দ তুলে ওটাকে সেই টিয়া পাখির মতো বলে যাচ্ছে ভারত কি যাবে সংবিধান হলো তার আগে ভারত ছিল না এই যে ভারতে যে তাজমহল ভারতের যে লাল কিলা ভারতের যে এত মন্দিরগুলি রয়েছে কাশী বিশ্বনাথ মন্দির দক্ষিণ এগুলোর ভারতের নয় খালি দুটো শব্দ আর কি এদের সঙ্গে কথা বলবেন এত স্যালো মানে কিচ্ছু নেই যুক্তিবাদ আমরা ভগবানকে মানি না খুব গভীর সূর্য কলকাতাতে একটা বেশি পাওয়া যায় গ্রামে গঞ্জে এরকম নেই বেঙ্গলে যান কি ভক্তি কি ভক্তি লোকেদের কি ভক্তি এখনো সেই উপোস এখনো সেই গাজন করেন কত কি করেন কলকাতার লোকের ওই দুটো পড়ে তারপর বলতেন কলকাতার লোকের শুধু হুজুগে আর লেকচার ঠাকুরের কথা এটা আমার কথা না তাহলে আমার কষ্টটা কেন হচ্ছে আমি এই অন্ধ প্রকৃতির মধ্যে পড়ে আছি যে আমাকে পিটিয়ে যাচ্ছে প্রকৃতি প্রকৃতি এই যে নেচার মাদার নেচার সংসার হাতির অন্ধ মতো ছোট্ট ঘরের মধ্যে মাতালের নৃত্য করে যাচ্ছে কার তার পা পড়বে যে কে যে চুরমার হয়ে যাবে তার কোনো ঠিক নেই এরকম জীবন যাপন করবো আমি যুক্তি তোমার যুক্তি দিয়ে তুমি যে যুক্তি নিয়ে আসুক বাবা আমার এরকম জীবন লাগবে না আমি যদি মিথ্যেও হয় আমার আমার জীবন দর্শন যদি মিথ্যে হয় আমি একটা ভালো জীবন দর্শন নিয়ে থাকব তৃতীয় হচ্ছে সমস্ত সব সবকিছুর জন্য আমি দায়ী আমার কষ্টের জন্য আমি দায়ী আমার দুঃখের জন্য আমি দায়ী আমার সুখের জন্য আমি দায়ী ভগবান সবারই উপরে সমান ভগবান সত্যি তাই প্রকৃতি প্রকৃতি শুধু শক্তি দেয় সেই শক্তিটাকে আপনি কিভাবে কাজে লাগাবেন নির্ভর আপনার উপরে করে তিনটে দেখুন একটা জায়গায় মিলে যাচ্ছে এই হলো হিন্দুদের বৈশিষ্ট্য হিন্দুদের এই বৈশিষ্ট্য এইটা কোথাও কোন ধর্মে কোনো শাস্ত্রে নেই আর আমিও দু চারটে বই পড়েছি আমি জানি কথা বলুন না হয় ভগবানে বৈষম্য দোষ থাকবে হলে অন্ধ প্রকৃতির প্রকোপে আপনি পড়ে আছেন তৃতীয় তিনটে এক জায়গায় কর্ম আমার কর্ম কোথায় ভগবান আছেন আমার ভেতরে তিনি বুদ্ধি হয়ে আছেন তিনি বলে দিচ্ছেন দিচ্ছেন কোনটা কোনটা ঠিক দেখে ভুল এর বেশি তিনি জড়াবেন না আলোর মতো কিনা সেই আলোর মধ্যে আপনি ভাগবত পড়ুন কি নোট জাল করুন আপনার ব্যাপার প্রকৃতি সেই শক্তি দিচ্ছে যে শক্তি দিয়ে